সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা হিন্দু না মুসলমান? কয়জন? কয়জন রে? কথা বলো।
আমরা সাতজন আসলাম, আমরা দুইজন।
হ্যাঁ,
দুজন আছি,
দুইজন আছো। কয়জন আসলা?
সাতজন আসলাম।
সাতজন আসলা। কতদিন ধরে? কতদিন ধরে?
আজ বারো তেরো বছর হয়ে
বাকিরা কই? কই গেছে কি? কই গেছে কি?
মাদ্রাসা তার লেখাপড়া করে।
আর তোমরা পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা দুইজন। তোমরা কার বয়স কত? বড়জনের বয়স কত?
পনেরো বছর।
পনেরো বছর। আর আর একজনের
বারো বছর।
বারো বছর। বা তাহলে তো তোমরা শিশু। এই মহিলার লগে হেল লাগে তোমরা?
আমরা কোনো ক্ষতি করি না, আমরা তো এমনি থাকিলাম।
এমনি থাকো লগে। আর তোমরা লগর গুণ
হয় না।
আইনানি ওখানে আনে ডাকিয়া দেখাইনি?
হুম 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 হুম
ও দেখো শরীরে ঢুকাইতেছি, আটকাই দিছি সবটিরে। মোট কয়টা এখন? কয়টা রে? কথা খাও। কয়জন তোমরা? জোরে বলো, কয়জন তোমরা? তোমরা সামনে তোমার তান্ডে শাস্তি দেই দেখাইনি?
হুম
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দিতাম নি পুরা শরীর আগুন ধরে দিতাম নি। হে আল্লাহ সাহায্য করুন, এই জালিম জিনগুলোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরে দিন। দিতাম নি? শ্বাস বন্ধ করে দিতাম নি? হ্যাঁ, শ্বাস বন্ধ করে দিতাম নি রে? মোট কয়জন তোমরা এখন? বডি কয়জন? কথা খাও। বডি কয়জন? মাতো না, বডি কয়জন? হ্যাঁ, জোরে মাতো, বডি কয়জন তোমরা?
হুম হুম
হ্যাঁ, আপনারা কোন জায়গাতে এসেছেন?
হুম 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 হুম
মুন্সিবাজার। ওনারা আসছে রাজনগর মুন্সিবাজার থেকে। এই রোগীদের দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা কষ্ট দিতেছে। ওনারা আমাদের কাছ থেকে সিরিয়াল নেওয়ার পরে রোগীরা নিয়ে আসতে পারতেছে না, ওই শয়তানেরা আসতে দিচ্ছে না।
হুম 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 গহরপুর মাদ্রাসা থাকি।
তোমরা হইতে গেলে আসছিলা এই রোগীর লগে? জোরে হও, হইতে গেলে আসছিলা গহরপুর মাঝে থেকে মহিলারা পাইলা এখানে
আমরা খান্দাত আছি, আমরা খান্দাত আছি, আমরা খান্দাত আছি।
আনলাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা খান্দা গহরপুর কিতা আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
জি না, ওখানে আমরা আসলাম বাসা বাড়িতে মাসাত পড়তাম,
হুম
হ্যাঁ, খেয়ে ফর্তা
মাসাত পড়তাম ওখানে গল্প মাসে।
হুম
আমরা আমার আম্মা বাসা বাড়ি থাকতাম আমরা।
অন
হুম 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 হুম
তোমরা বুঝি তা করায় গহরপুর মাঝাতেই লাগছো তো এটা এটা একটা বালা জায়গা থেকে তারা লগে লাগছো ওখানে। এই কথা কও না। হ্যাঁ, এ মহিলা এবং তার পরিবারও আর কারে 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 কষ্ট দিছো তোমরা?
হুম কেউরে দেই নাই।
কেউরে দিছো না?
জি না।
তে মহিলারে তো কষ্ট দাও তোমরা, তে কি তা করছো?
হুম কষ্ট দেই নাই, এমনি তাকি খালি আমরা খেলাধুলা করি।
তাকো এখন যে মারিলে মো তোমার তান্ডে, তোমার তান্ডে যে আটকাই দি,
নে না মারো কেন আমরা রে।
তোমার তান্ডে যে আটকাই দিয়ে কেউর ক্ষমতা আছে নি এখান থেকে ছুটে নেওয়ার মতো? মাথা জোরে আসেনি? আসেনি রে?
না, আপনি দিবা, আপনি দিবা।
কিতা দিতাম?
হুম আমি দিতাম কি?
এত সহজ কথা নি, সার হইতো নাই।
হুম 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 না না, হুম আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
তোমার তান্ডে আটকাই দিন ইনশাল্লাহ আজকে জবাই মারিলেই মু অর্থাৎ নানি তে রুগীরা যে কষ্ট দিছো এতদিন ধরে, রুগীর ছেলের লোকে ডিস্টার্ব করছো নি?
হুম হুম না না।
আসামা তো। হুম হুম আর কোনো ছেলে মেয়ের লগে লাগছো নি?
হুম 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 না না।
কয় বছর ধরে আছো রুগীর লগে?
হুম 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 কোনো ক্ষতি করি নাই,
কতদিন ধরে আছো? কতদিন ধরে আছো?
পনেরো বছর ধরে আছি।
পনেরো বছর।
হুম কোনো ক্ষতি নাই।
তে তোমরা একজনের একজনের বয়স কইলা পনেরো, আর একজনের কইলা বারো।
হুম ছোট ছোট লাগছিলাম, ছোট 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 গেদা থাকতে আর কুড়ো লইয়া ফাঁকাইছে, কুড়ো লইয়া ফাঁকাইছে, হয় কুড়ো লইয়া ফাঁকাইছে।
গাদা থাকতে নি? সে ফাঁকাই দিয়ে রুগী নি আসা নি? তা বারো বছর যেটার বয়স,
হুম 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 আর কিচ্ছু করার না।
এটা পনেরো বছর আগে লাগলো সামনে মাথ।
হুম লঙ্গি লঙ্গি।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم.
ولقد علمت الجنة إنهم لمحضرون. ولقد علمت الجنة إنهم لمحضرون. ولقد علمت الجنة إنهم لمحضرون. ولقد علمت الجنة ولقد علمت الجنة ولقد علمت الجنة ولقد علمت الجنة إنهم لمحضرون. ولقد علمت الجنة إنهم لمحضرون. ولقد علمت الجنة ولقد علمت الجنة ولقد علمت الجنة ولقد علمت الجنة إنهم لمحضرون. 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 وما خلقت الجن والإنس إلا ليعبدون. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
উড়াও উড়াও। তোমরা এখন বডিত মুঠ কয়জন? বডিত মুঠ কয়জন? কথা কও না কেন রে, আগাও সামনে আগাও। বডিত মুঠ কয়জন? কথা বুঝো না আমার? ওটা তোমরা উঠাও। বডিত মুঠ কয়জন? কথা বুঝো না আমার?
দুইজন।
আর বাকিরা কই?
হুম।
হ্যাঁ,
নাই তো নাই, তারা ফরাত।
তারা ফরাত নেই।
হুম।
বাকিরা আইনি রোগী শৈল।
না না, তারা ফরাত।
হুম, কতদিন ধরে আয় না? কত
কতদিন ধরে আয় না।
তোমরা চাওনি তোমরা আগুন ধরে মারিলে?
না, আমরা মরতে চাই না।
হ্যাঁ, বাকি কোন তোরা ডাকো যে হুজুরে ডাকরা, তোমরা কিতা জিকেইতা
হুম। না।
ফট হয়ে ডাকো, ফট হয়ে ডাকো।
হুম।
তোমরা মরতা চাও না বাঁচতে চাও?
হুম। হুম।
মাতো আমার লগে, মরতা চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাইলে ডাকো।
হুম।
আওরে তোমরা ডাকে ডাকো। ইটা তোমরা কিতা লাগে সম্পর্কে?
হুম। হুম। ক্লাসমেট।
ক্লাসমেট। বাবা ডাকো ডাকো, ফট করে ডাকো তারে।
হতো না, হতো না, হতো না।
আনো আনো না তোমরা নো মারিলিম পরে,
হুম।
তোমরা নো মারিলিম দেখাই নি।
হুম। না।
তা ডাকো, তা ডাকো, ফট করে ডাকো, ডাকো।
হুম। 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 হুম।
দেখো।
হুম
হুম তে তোমরা মারিলে
এটা না। হুম
জব দিলে।
না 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 না
এ রোগী কোনো অপরাধ করছিল নি তোমরা লগে?
না
কোনো অপরাধ করছিল নি?
না
কোনো অন্যায় করছিল নি? তোমরা যে তোমরা যে রোগীর লগে লাগছো এটা অন্যায় হয়েছে না নি?
না না
হ্যাঁ, অন্যায় নাই? কেমন অন্যায় নাই?
হুম
তোমরা তো রোগীরে কষ্ট দিছ,
হুম
রোগীরে কষ্ট দিরা, এটাই তো অন্যায়,
হুম হুম না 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 না, মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না।
বুঝছো না নি কথা? তোমার দান্ডে জবাই দিলাই। কিতা করতাম? ছাড়িতাম না মারতাম?
একবারে সারাইয়া দরকার, একবারে সারাইয়া দরকার,
যে মানে শরীরটাই সারাই দিতাম না মারি লইতাম, কোনটা?
যেটা ভালো হইব ওটা করো।
যদি সারিয়া সারিয়া দিলেন আবার লাগবো নিয়ে ইয়া
হুম, এটা তো কথা ঠিক নাই। তোমরা যে সারি দিয়ে রোগী শরীর লড়াইবানি, হ্যাঁ, যদি আও যদি আও
না না, এটা না, না না।
এমনি কেমনে বুঝবো তোমরা যাইতা নাই? তোমরা বলে বাড়িতে গিয়া রোগী শরীর মাতো,
তারা আইব, তারা সারে না, তারা তারা সারাইয়া কিতা এমনি ইয়ে করছেন, তাবিজ তুবিজ দিয়া মনে হয় আছে।
হ্যাঁ, আর কেউ সারাইয়া দিস নি? তাবিজ তুবিজ নাই, এমনি কেউ ওলা বর করাইয়া মাফ হচ্ছে, হ্যাঁ,
না না না, এটা
কইতা
ওলা কেউ মাথাইয়া মাফ সবাই, হ্যাঁ,
জি না, এটা আমরা কইতে পারতাম না, তারা তো বাবা আছে না, কইতে পারতাম না।
বাড়াটা বন্ধ
কিতা করতাম তোমার তান্ডে মারিলাই।
না, আমি মরতে চাই না।
তোমরা তাহলে নো আবার আইবা রোগী শৈল,
কইতা হতাম এটা মন নাই।
তারা লোক থাকে যায় না, কয় কোনো তাবিজ কোনো জিও তার শরীরে নবইব।
আর যে তোমরা যে রোগী শৈল তাকো সবসময় না মাফ নাই।
না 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 না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, চাই না, আমি মরতে চাই না।
দেখো আল্লাহ, সারো সারো, ঠিক হয়ে যাব। আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
উঠো সাইন, আল্লাহর হুকুম, উঠো উঠো উঠো, মাথার কাপড় ঠিক করুন।
হুম হুম মাথা কাপড় অনুভব অনু
উঠে ভগবান।
কিতা নাম আপনার? যে রাহেলা বেগম।
রায়লা
বাড়ি কোনানো?
মুন্সিবাজার।
মুন্সিবাজার। এরা চিনেনি দেখুন চাই ছাইয়া দেখুন। ওখে ওখে ও ননরি চোখ মুজইন তখন লাশ কয়টা দেখা যায় ডরাই না জানেন। চোখ মুজইন। ইয়া আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়?
সাইডটা দেখা যায়।
চারটা। গলা কাটা না গলা লাগায়?
কাটা।
তো দেন আগুন ধরবা। আরো আছে ডাইনে বাবু, আরো আছে দেখুন লাশ। তো তো দেন সবটি আগুন ধরছে নি? বেশ না কম?
হুম তাক থাকি দেখা যায়।
দাগ থাকে। এখন ডাইনে বাবু দেখো যায় আরো আছে। চারটার পরে আরো কয়টা দেখা যায় দেখুন। তো তো দেন আগুন ধরছে নি? আরো কয়টা ধরছে?
কতটি ধরছে?
কতটি? আলহামদুলিল্লাহ কন্যা।
আলহামদুলিল্লাহ।
এবার আসেনি আর?
না না দেখা যায় না।
হুম ঠিক আছে, ওগুন ফুরিয়া চাইয়ে গেলে কইও। আমরা তাবিজ কবজ দিতে আপনারা, কিন্তু এটা তাবিজ বানতো না।
তাবিজ দিলে আরো পাগল হয়ে যেত, বিছনাত একবারে ফেলাই থাকতা, ঘরটাকে বলে বার করে নিত গিয়া।
তাবিজ দিলে সমস্যা করতো।
আগুন নিভে গেছে।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুর এইবার জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুর সাহেবগণ চোখ বন্ধ করেন। আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে উনার চোখের সামনে হাজির হন। হুজুর হল বাক্কা হুজুর হল আইবা জোরে সালাম দিও। দেখুন নি হুজুর হল তোরে
সালামু আলাইকুম।
কয়জন হুজুর? হুজুর কয়জন? হুজুরের লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তায় বইরা টাইনা নিন হুজুর, আর মুসলমান হইলে খাটিয়া তুললা খান্দ কইরা নিয়ে যায়। দেখছেন খান্দ কইরা নিরা আনা বস্তাত কইরা?
আন্ধ করিনি।
আচ্ছা, তো মুসলমান আছে।
জি আমার সাথে
হুম
নেওয়া শেষ হয়ে গেলে হইও, দেখা যায়নি।
গেছেন না দেখা না।
আপনি সাউকা সাউকা, আলহামদুলিল্লাহ। এখন শরীর জ্বর জ্বর পাতলা পাতলা লাগে না বাড়ি লাগে? পাতলা লাগে। জোরে হইন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই রোগীকে স্থায়ীভাবে সুস্থতা দেন। জোরে বলেন আমিন।
আমিন।